আমরা একসাথে 250 ভাবে পড়ার কৌশল, অর্থাৎ we, us, hour এদের ব্যবহারের মাধ্যমে আমরা বাংলা এবং ইংরেজিতে দেখতে পাই 250 ভাবে ব্যবহার হয়। তো বন্ধুগণ, ইতিমধ্যে এর উপর দুটি ভিডিও লেকচার দিয়েছি, অর্থাৎ প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা দুটি ভিডিও লেকচার দিয়েছি। আজকে আমরা আলোচনা করব তৃতীয় পৃষ্ঠা, তাই আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি দেখুন। আজকে আমরা আলোচনা করব 109 থেকে এখানে 168 পর্যন্ত। তাই আসুন পুরো বিষয়টি দেখে থেকে রপ্ত করে নেই। শুধু আমাদের ভাই না, তোমার ভাইও, not only our brother but also your brother. শুধু আমাদের ভাইকেই না, তোমাদের ভাইকেও, not only your brother but also, not only our brother but also your brother. শুধু তোমাদের ভাইয়েরই না, আমাদের ভাইয়েরও, not only your brother, our brother but also your brother. আমরা ছাড়া সবাই, অল বাট we, আমাদেরকে ছাড়া সবাই, অল বাট we বা আস। এখানে আসুন, আমাদের ছাড়া সবার, অল বাট we, আমাদের ভাই ছাড়া সবাই, আমাদের ভাই ছাড়া সবাই, অল বাট our brother, আমাদের ভাইকে ছাড়া সবাইকে, অল বাট our brother, আমাদের ভাইয়ের ছাড়া সবার, অল বাট our brother. এখন আসুন, আমরা ছাড়া প্রত্যেকেই, এভরিওয়ান বাট we, আমাদেরকে ছাড়া প্রত্যেকেই, এভরিওয়ান বাট we বা এভরিওয়ান বাট আস, যখন অবজেক্টে করে বসে তখন এই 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 অংশটি বসে। আমাদের ছাড়া প্রত্যেকের, এভরিওয়ান বাট we, আমাদের ভাই ছাড়া প্রত্যেকে, এভরিওয়ান বাট our brother, আমাদের ভাইকে ছাড়া প্রত্যেকেই, এভরিওয়ান বাট our brother, আমাদের ভাইয়ের ছাড়া প্রত্যেকের, এভরিওয়ান বাট our brother, আমরা ছাড়া অন্য কেউ না, নান বাট we, আমাদেরকে ছাড়া অন্য কাউকে না, নান বাট we বা নান বাট আস, আমাদের ছাড়া অন্য কারোর না, নান বাট we, আমাদের ভাই ছাড়া অন্য কেউই না, নান বাট our brother. তো এইভাবে বন্ধুগণ পুরো বিষয়টি রপ্ত করে নেন। যেমন আমরা ছাড়া কেউ, হু বাট we, আমাদেরকে ছাড়া কাকে, হু বাট we বা হুম বাট আস, আমাদের ছাড়া কার, হু বাট we, আমাদের ভাই ছাড়া কে, হু বাট our brother. তো এইভাবে বন্ধুগণ এই পাশ থেকে আরো কিছু তথ্য আমরা শিখে নেব। যেমন এখানে আমরা ছাড়া কেউই না, নো ওয়ান বাট we, আমাদেরকে ছাড়া কাউকেই না, নন বাট we বা নো ওয়ান বাট আস, আমাদের ছাড়া কারোরই না, নন বাট we, আমরা ছাড়া কোনো লোকই না, নো ম্যান বাট we, আমাদের ছাড়া কোনো লোকই না। এখন আসুন, আমরা ছাড়াও, বিসাইডস we, আমাদেরকে ছাড়াও, বিসাইডস we বা বিসাইডস আস, আমাদের ছাড়াও, বিসাইডস we, আমাদের ভাই ছাড়াও, বিসাইডস our brother, আমাদের ভাইকে ছাড়াও, বিসাইডস our brother, আমাদের ভাইয়ের ছাড়াও, বিসাইডস our brother, আমাদের মতো, as we, as us, like us, as like as we, আমাদের মতো না, not so we, আমার ভাইয়ের মতো, As our brother, like our brother, এভাবে হবে। আমরা যখন when we, তখন আমরা we when, অর্থাৎ অবজেক্টে করে যখন বসে তখন এরূপ হোয়েন যখন দুই বাক্যের মাঝখানে বসে তখন এরূপ অর্থ প্রকাশিত হবে। আমাদেরকে যখন when we, আমাদের যখন when we, আমরা যখনই when ever we, আমাদেরকে যখনই when ever we, আমাদের যখনই when ever we, আমরা যেখানে হোয়ার we, আমাদেরকে যেখানে হোয়ার we, আমাদের যেখানে হোয়ার we, আমরা যেখানেই হোয়ার এভার we, আমাদের যেখানে হোয়ার এভার we, আমাদের যেখানে হোয়ার এভার we. তো বন্ধুগণ, আজকে ভিডিও থেকে আমরা শিখে নিলাম এখানে মূল বিষয়টা হলো এখানে 109 থেকে 168 পর্যন্ত আমরা শিখে নিলাম। তা চতুর্থ ভিডিওতে আমরা আলোচনা করব 169 থেকে 250 পর্যন্ত আমরা আলোচনা করব। তাই উক্ত ভিডিওগুলো আপনারা দেখুন, এখানে 250 পর্যন্ত আমরা আলোচনা করব। তা আমাদের সাথে থাকুন, একে একে ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। তো বন্ধুগণ, যাদের বইটি দরকার তারা বইটি সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের ভিডিওগুলো একে একে দেখতে থাকুন, প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। Thank you very much.